বাংলাদেশ ভারত সীমান্তের পরিস্থিতি সম্প্রতি আবার উত্তপ্ত হয়ে উঠেছে। সীমান্তে বেড়া নির্মাণ ও বিভিন্ন উত্তেজনাকর ঘটনার পরিপ্রেক্ষিতে ভারতীয় গণমাধ্যমে যেসব প্রতিবেদন প্রকাশিত হয়েছে তা শুধু বিদ্বেষপ্রত নয়, বরং বাংলাদেশের সার্বভৌমত্ব জনগণের প্রতি অপমানজনক। বিশেষ করে সীমান্তের সাম্প্রতিক ঘটনাগুলোকে বিকৃত করে উপস্থাপন করে ভারতীয় গণমাধ্যম বাংলাদেশকে দায়ী করার অপচেষ্টা চালাচ্ছে। গত কয়েক মাস ধরেই ভারত বাংলাদেশ সীমান্তে বেড়া নির্মাণের ইস্যুটি আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে। বিজিবি স্পষ্টভাবে জানিয়েছে, কোনো বেড়া নির্মাণ করা হলে তা আন্তর্জাতিক সীমান্ত চুক্তির লঙ্ঘন হবে। এ প্রসঙ্গে বিজিবি বারবার ভারতীয় কর্তৃপক্ষের কাছে আপত্তি জানিয়েছে, কিন্তু বিএসএফ তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে, যা দুই দেশের কূটনৈতিক সম্পর্কের জন্য হুমকি। সম্প্রতি মালদা সীমান্তে যে ঘটনা ঘটেছে তা নিয়ে ভারতীয় গণমাধ্যমে প্রচারিত খবরগুলো বাস্তবতার সঙ্গে সঙ্গতিপূর্ণ নয়। সেখানে বলা হয়েছে, বাংলাদেশি কৃষকরা নাকি ভারতীয় এলাকায় প্রবেশ করে হামলা চালিয়েছে। তবে স্থানীয় সূত্রে জানা গেছে, এটি সম্পূর্ণ মিথ্যা এবং একটি কল্পিত গল্প। প্রকৃতপক্ষে বিএসএফ সীমান্তের নিকটবর্তী এলাকায় বেড়া নির্মাণের চেষ্টা করছিল এবং এতে বাধা দেওয়ায় স্থানীয় বাসিন্দাদের ওপর হামলা চালানো হয়। বিএসএফ এর অতিরিক্ত ক্ষমতার অপব্যবহারের কারণে সীমান্তের নিরীহ বাসিন্দারা বারবার নিপীড়নের শিকার হচ্ছে। সীমান্তে প্রায়শই গুলি করে হত্যা করা হয় বাংলাদেশি কৃষক ও শ্রমিকদের। মানবাধিকার সংগঠনগুলো দীর্ঘদিন ধরে অভিযোগ করে আসছে যে বিএসএফ এর এমন কার্যক্রম আন্তর্জাতিক মানবাধিকার আইন লঙ্ঘন করছে। দুই হাজার তেইশ সালের প্রতিবেদন অনুসারে সীমান্তে হত্যা ও নির্যাতনের সংখ্যা উদ্বেগজনকভাবেই বৃদ্ধি পেয়েছে। রংপুরের গঙ্গাচড়া উপজেলায় গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর সম্প্রতি একটি জনসভায় বলেছেন, বাংলাদেশের সীমান্তে যদি একটি লাশ পড়ে তবে ভারতের দুটি লাশ পড়বে। এই বক্তব্য থেকে বোঝা যায় সীমান্তে বিএসএফ এর বাড়াবাড়ি ও আগ্রাসনের বিরুদ্ধে বাংলাদেশি জনগণের ক্ষোভ কতটা তীব্র। তার বক্তব্যে তিনি আরও উল্লেখ করেন যে ভারতের এই আগ্রাসন বন্ধ করা না হলে বাংলাদেশের জনগণ প্রতিরোধ করে তুলবে। বিএসএফ এর কাঁটাতারের বেড়া নির্মাণ প্রকল্প নিয়ে বাংলাদেশের আপত্তি নতুন কিছু নয়। এটি শুধু স্থানীয় কৃষকদের জন্যই ক্ষতিকর নয়, বরং বাংলাদেশের ভূখণ্ডের ওপর ভারতের কর্তৃত্ব বিস্তারের অপচেষ্টার অংশ। ভারতীয় গণমাধ্যমে প্রচারিত প্রতিবেদন অনুযায়ী বিজিবি নাকি বিএসএফ এর বেড়া নির্মাণে বাধা দিয়েছে এবং সংঘর্ষের কারণ হয়েছে। তবে প্রকৃতপক্ষে বাংলাদেশ সরকার ও বিজিবি স্পষ্ট করেছে যে সীমান্ত চুক্তির শর্ত অনুযায়ী দুই দেশের সীমান্তে স্থানীয় স্থাপনা নির্মাণ করা যাবে না। ভারতীয় গণমাধ্যমের দাবি অনুযায়ী বিএসএফ নাকি সীমান্তে শান্তি বজায় রাখার চেষ্টা করছে, কিন্তু বাস্তবতা হলো তাদের কর্মকাণ্ড বরাবরই উস্কানিমূলক। মালদার সুখদেবপুর সীমান্তে যে সংঘর্ষ হয়েছে সেটি মূলত বিএসএফ এর বেআইনি বেড়া নির্মাণের কারণেই হয়েছে। বাংলাদেশের পক্ষ থেকে বারবার সংলাপের আহ্বান জানানো হলেও বিএসএফ সেই আহ্বানকে অগ্রাহ্য করে আসছে। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর কেবল একটি প্রতিরোধের বার্তাই দিয়েছেন। এটি শুধুমাত্র সীমান্তে বসবাসরত নিরীহ জনগণের অধিকারের পক্ষেই নয়, বরং সার্বভৌম বাংলাদেশের প্রতি ভালোবাসার প্রকাশ। তিনি আর বলেন, আঠারো কোটি মানুষ জীবিত থাকতে বাংলাদেশের এক ইঞ্চি জমিও ভারত দখল করতে পারবে না। এই বক্তব্য কেবল একজন নেতার প্রতিক্রিয়াই নয়, এটি বাংলাদেশের জনগণের সম্মিলিত চেতনার প্রতিফলন। দুই দেশের মধ্যে সীমান্ত সমস্যা সমাধানের একমাত্র উপায় হল দ্বিপাক্ষিক আলোচনা ও শান্তিপূর্ণ সমঝোতা। ভারতের উচিত সীমান্তে কাঁটাতারের বেড়া নির্মাণের উদ্যোগ বন্ধ করা এবং বিজিবির সঙ্গে সমন্বয় করে কাজ করা। পাশাপাশি সীমান্তে হত্যাকাণ্ড বন্ধে আন্তর্জাতিক মানবাধিকার নীতিমালা মেনে চলা আবশ্যক। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান, ফেস the পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।